বলছেন
যারা নতুন ব্যবসা করতে চাইছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা ইউটিউব ভিডিও দেখে যেখান থেকে কিনা মালটা কেনেন কিনা তার আগে একবার আপনারা যাচাই করে নেবেন। কারণ দেখবেন এখন অনেক জায়গায় ইউটিউবে বলে 20 টাকা, 25 টাকা, 30 টাকায় ব্লাউজ পাওয়া যাচ্ছে, এই ফেন্সি ব্লাউজ, এই ব্লাউজ। এবার দেখেন 25-30 টাকায় একটা ভালো রুমালও হয় না, সেখানে একটা ব্লাউজ কী করে দেবে? হয়তো দিতে পারে, তার কোয়ালিটি সেরকম ব্যাপার আছে, কিন্তু যেখান থেকে যেই মালটা কিনবেন কিনা আগে সঠিক জায়গায় কিনা এবং সঠিক মাল কিনা সেটা ভালো করে আগে যাচাই করে নেবেন। এবং প্রথমে আপনারা অল্প পরিমাণে মাল নেন, মাল নিয়ে আগে দেখেন সেই জায়গার মালটা ভালো কিনা, সেই মালটা বাটি সেপ সেলাই সব কিছু ভালো কিনা এবং আপনি যেই রেটটা দিচ্ছেন সেই অনুযায়ী সেই মালটা কিনা সে আগে দেখে তারপর আপনারা কোয়ান্টিটি বেসে মাল নেন, ঠিক আছে। এবং আমরা বলে দেবো যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে যদি আমাদেরকে ফোন করেন আমরা পুরো মার্কেটে কি রানিং মাল চলছে না চলছে আপনাদেরকে পুরোটা গাইড করে এবং আমাদের প্রত্যেকটা মালের ফেব্রিক অর্থাৎ কাপড়ের ছবি ছাড়া গ্রুপে আমরা সেই ছবি আপনাকে পাঠিয়ে দেবো, আপনি আপনার মন মতো আমাদেরকে অর্ডার দিলে আমরা সেইভাবে মাল করে দেবো, ঠিক আছে, একদম বাড়িতে বসে।
বাড়িতে বসে একদম।
এবং আমাদের কাছ থেকে প্রথমে মাল নেন, আমি সবাইকে বলবো যারা দূর থেকে ভিডিওটা দেখছেন তারা প্রথমে অল্প পরিমাণে মাল নেন, তারপর কোয়ান্টিটি বেসে মাল ভালো লাগলে অবশ্যই বেশি করে মাল নেবেন।
নমস্কার বন্ধুরা, শাড়ি কুটির ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমরা আবারও চলে এলাম ব্লাউজ হোলসেল মার্কেটের আরও একটি নতুন ভিডিও নিয়ে। যারা কম ইনভেস্টে একটি মনের মতন ব্লাউজের ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি একদমই পারফেক্ট একটি ভিডিও হতে চলেছে। এখানে আপনারা লো থেকে হাই সমস্ত রকম ব্লাউজ পেয়ে যাবেন। আপনার মনের মতন আপনি পছন্দ করে বাড়িতে বসে নিতে পারেন। তাই বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করব। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। চলুন শুরু করা যাক।
নমস্কার,
তো আবারও চলে এলাম অনেকদিন বাদে।
হ্যাঁ অনেকদিন পর আবার চলে আসা হলো।
তো নতুন করে তো পরিচয় করার কিছুই নেই, একদম সকলের পরিচিত মুখ।
হ্যাঁ একদম একদম।
তো নতুন ভিউয়ার্সদের জন্য আপনার অ্যাড্রেসটা আর সব নেমটা একটু বলবেন।
আমাদের শপ নেম হলো বন্দনা ড্রেসেস, চাকদা সিংহেরহাট, উত্তরাঞ্চল মার্কেট। একদম চাকদা স্টেশন থেকে নেমে একদম 1 মিনিট হাঁটা পথ।
আচ্ছা, তো মেনলি আপনারা কি কালেকশন প্রোডাকশন করেন?
মেনলি আমাদের তো আগে আমরা প্যাডের মাল করতাম, আর হচ্ছে বাটার, তারপর পেপার সিল্ক, ঠিক আছে, এইসব কাপড়ের উপর। কিন্তু আমরা ঈদের আগে থেকে নতুন একদম পুরো একটা নতুন কনসেপ্ট শুরু করেছি, সেটা হলো সুতি ছাপার মাল, পুরো ছাপার মাল, ঠিক আছে।
আচ্ছা,
তুমি দেখতে পাচ্ছ এখানে উপরে গোডাউনে রয়েছে, একদম হিউজ স্টক রয়েছে।
হিউজ স্টক রয়েছে।
এবং আমরা আমাদের ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রত্যেক সপ্তাহে এই কাপড়ের থানের ছবি আমরা গ্রুপে ছেড়ে দিই। যদি কোনো কাস্টমার সেখান থেকে ছবি কাপড় পছন্দ করে আমাদের অর্ডার দেয়, আমরা সেইভাবে মালও কেটে দিই। আমাদের একদম 30 থেকে 30, 32, 34, 36 এবং 38, 40 পর্যন্ত কাটা হয়।
আচ্ছা,
যেরকম অর্ডার আসে সেরকম আমরা মাল করে দিই, ঠিক আছে।
আর স্টার্টিং প্রাইস কি থাকছে আজকে?
আচ্ছা, তাহলে আজকে স্টার্টিং প্রাইস দেখো, আমাদের তো সেই একদম কোয়ালিটিটা একদম চিপ কোয়ালিটি করলে হয় না, আমাদের একটু কোয়ালিটিটা ভালো করা হয়েছে। গ্লাস হাতা মিনিমাম গ্লাস হাতা শর্ট হাতা আছে, শর্ট হাতা মোটামুটি 50-55 থেকে শুরু হয়ে যায়, আর গ্লাস হাতা ধরো 58, 60, 65, 70, 75 এরকমের মধ্যে শুরু হয়, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কি থাকছে?
একদম পুরো সাইজ পুরো পাকা সাইজ। আচ্ছা, ফার্স্টে আমরা দেখাবো, দেখো নতুন একদম এসেছে মার্কেটে ছাপার মধ্যে, একদম কাপড় খুব সফট এবং কালার সেটিং বান্ডিল রয়েছে পুরো, ঠিক আছে। এটা 32 সাইজ, ঠিক আছে, 32 সাইজ। এবং আমাদের প্রত্যেকটা ব্লাউজে কিন্তু পিওর সুতি, পিওর কটন, ঠিক আছে।
পিওর সুতির থাকছে।
এবং দেখো আমাদের পুরো লকের মাল কিন্তু, মানে সেলাইটা কিন্তু আমাদের পিওর লকে, ঠিক আছে, ফ্যাট লক না।
আচ্ছা
এবং আমাদের প্রত্যেকটা মালে আমাদের নিজস্ব স্টিকার সেলাই করা রয়েছে, বন্দনা ড্রেসেসে দেখতে পাচ্ছ, এবং 32 সাইজ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি নিজের কোম্পানির নাম করতে পারে।
কেউ একদম নিজের কোম্পানির নাম বললে আমাকে যদি কেউ কাগজের স্টিকার করে দেয়, আমরা উপরে কাগজের স্টিকার লাগিয়ে দেবো, আর কেউ যদি এই স্টিকার দেয় আমরা সেই স্টিকারও লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা প্যাডের মাল, ফেন্সি মাল, সব মালে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ কি সুন্দর কালার সেটিং পুরো বান্ডিল রয়েছে। প্রত্যেকটা মালে দেখো ছাপাগুলো 4টে কালার হয়, কোনোটা 6টা কালার হয়, কোনো যেরকম জামদানি যেগুলো রয়েছে জ্যাকার্ড, ওইগুলোর মধ্যে 9টা 10টাও কালার হয়। দেখতে পাচ্ছ এই দেখো লাল, কালো, সবুজ, হলুদ সব দিয়ে একদম পুরো সেটিং করা থাকে, ঠিক আছে।
আচ্ছা, 12টা করে বান্ডিল থাকছে।
এই এরপরেই রয়েছে দেখো আমাদের এই একদম পুরো 12টা করে সেটিং, এবং আমরা বলি যে আমাদের কিন্তু 12টা করে বান্ডিল নিতে হবে, আমরা ভেঙে বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা, আর যারা মনে করছে এক পিস দু পিস নেবে বাড়ি বসে।
না না না, হ্যাঁ, এক পিস দু পিস আমাদের হয় না, কারণ এখান থেকে ভেঙে বিক্রি করলে বিক্রি করতে অসুবিধা হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালটা একদম হোলসেল থাকছে,
আচ্ছা, এরপর দেখবে একদম টোটালটাই পুরো হোলসেল। এই দেখো এরপর পাড়ের, ঠিক আছে, পাড়ের মাল রয়েছে, এবং আমি তোমাকে একটা খুলে দেখাই, খুব সুন্দর কালার সেটিংও রয়েছে কিন্তু, হ্যাঁ। দেখো সাইজটা তুমি খালি একবার দেখো, ঠিক আছে, সাইজটা দেখো একবার, এবং প্রত্যেকটা মালে দেখো লক সেলাই রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু 36 একদম, হ্যাঁ, এই দেখো।
ইন্টারলক সেলাই থাকছে।
এবং সামনে হাতা ইয়ে, এই যে এই ফিতাগুলো না অনেকে ছোটো ছোটো হয়, দেখো আমাদের ফিতা অনেক বড় রয়েছে, এবং প্রত্যেকটা মালে কালার সেটিং রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এরকম ধরো আমি এখান থেকে তোমায় দেখাই, এরকম কালার সেটিং কিন্তু এরকম সব কালার সেটিং পেয়ে যাবে, 12টা করে কালার সেটিং হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, পাড়ের মধ্যে আমি আরেকটা তোমাকে দেখাই, দেখো এই একদম বাটি প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
বাটি প্রিন্টের মধ্যে থাকছে।
এর মধ্যে আরও 3টে 4টে হয়, দেখো বাটি প্রিন্টের মধ্যে ওইগুলো সব কালার সেটিং হয়ে যাবে কিন্তু।
আচ্ছা,
এটা 32 34-এর বান্ডিল রয়েছে, ঠিক আছে। আমি দেখো তোমাকে দেখাচ্ছি, একদম দারুণ।
দারুণ একটা কালার।
এগুলো প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার, এবং কালার সেটিং প্রত্যেকটা মালে সমান রকম, ধরো লাল কালো সব কালারই মিলিয়ে বান্ডিল তৈরি হয়।
আচ্ছা
এবং কেউ যদি বলে না আমাকে ধরো শুধু 32 34 করে দাও, কেউ যদি বলে না দাদা আমাকে 38 40 কেটে দাও, আমরা সেরকমভাবে অর্ডার নিয়ে করে দিই, কারণ আমাদের একটু সময় দিতে হবে।
আচ্ছা, যেরকম বলবেন সেরকম বানিয়ে দিতে পারবেন।
দেখো প্রত্যেক যেরকম, হ্যাঁ যেরকম বলবে সেরকম। দেখো প্রত্যেকটা মালে কিন্তু লক সেলাই, প্রত্যেকটা মালে লক সেলাই। এবং আমি বলে দিই হুক কিন্তু পুরো স্টিলের হুক।
আচ্ছা
অনেকে আছে দেখবেন অনেক জায়গায় মোবাইলে বলে যে আমরা 25 টাকা 30 টাকা 35 টাকা এই মাল দেবো ওই দেবো, কিন্তু আমাদের পক্ষে সেটা সম্ভব নয়। কারণ এক একটা এই যে এই মালটা 30 টাকায় কোনোভাবেই সম্ভব না, জানি না সবাই কীভাবে দেয়, অনেকে বলে যে 30 টাকায়। এই মালটা 12 পিস মাল আমার 8 মিটার কাপড় লেগেছে, কারিগর মজুরি দিয়ে কাপড় দিয়ে কখনো এটা সম্ভব নয়। এবং কাপড়ের সাইজ যদি ভালো হয়, লক সেলাই ভালো হয়, তাহলে মালের কোয়ালিটি একদম পুরো A1 মাল আছে, সেখানে 30-35 টাকা মাল হয় না।
আচ্ছা, একেবারে বুক টুকে বিক্রি করতে হবে।
একদম একদম। যদি আমি সব দূরে যারা রয়েছে অনলাইনে যারা ভিডিও দেখছে, আমি তাদের সবাইকে বলবো প্রথমে আপনারা অল্প মাল নেন, 2 ডজন 3 ডজন 4 ডজন 6 ডজন মাল নেন, তারপর মালের কোয়ালিটি মাল ভালো লাগলে তারপর আপনারা একটা মিনিমাম অর্ডার দেন, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকছেই।
প্রত্যেকটা একদম স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দোকানে, এবং আমাদের ফেসবুক হচ্ছে বন্দনা ব্লাউজ বলে ফেসবুকে আইডি খোলা রয়েছে, সেখানে গিয়ে সার্চ করলে আমরা প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কাপড়ের ছবি ছাড়ি। সে একদম সেই কাপড়ের ছবি দেখে যদি কেউ পছন্দ করে বলে যেরকম সাইজ বলবে আমরা সেরকম অর্ডার নিয়ে করে দিই, ঠিক আছে।
আচ্ছা, আপডেট থাকছে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেক সপ্তাহে আমাদের কাপড়ের ছবি ছাড়াই। হিউজ স্টক রয়েছে একদম, দেখতে পাচ্ছ দোকানটা ছোটো, এর আগেও প্রচুর গ্যাদারিং হয়ে গেছিলো, তাই উপরে সব ওইখানে কাপড় এবং হচ্ছে মালের সব ওইখানে, এখন এখান থেকে ফাঁকা করে ওইখানে মাল রেখে দিয়েছি, ঠিক আছে।
হিউজ স্টক রয়েছে একদম দেখতে পাচ্ছি। আচ্ছা,
আচ্ছা দেখো সাদার মধ্যে আমি তোমাকে দেখাচ্ছি, তো সাদার মধ্যে এই একটা সাদার মধ্যে 5টা 6টা সাদা আপাতত মার্কেটে রানিং রয়েছে, তার মধ্যে এখানে দুটো সাদা রয়েছে ডিজাইনের, দেখো এটা কিন্তু 32 সাইজ, হ্যাঁ সাইজ এটা কিন্তু 32, কিন্তু সবাই ভাববে 34, অনেক জায়গার মালের 34-এর সমান হয়ে যাবে না, আমাদের 32, আমাদের সাইজ পুরো একদম পাকা, কেউ দরকার হলে মেপে নেবে, ঠিক আছে।
আচ্ছা
এবং বাটি শেপ, পিছনের সেলাই দেখো পুরো সব লকে সেলাই, এবং হুক কিন্তু পুরো স্টিলের হুক আছে।
আচ্ছা আচ্ছা
এই মাল যদি কারোর 6 মাসও ঘরে পড়ে থাকে তাও মালে কখনো কোনো জং করবে না।
আচ্ছা
এবং কোনো বান্ডিলে যদি কোনো মালে রিজেকশন হয় সেই মাল কিন্তু আমরা রিটার্ন নিয়ে নিই, রিজেকশন মাল সব আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা এরপর দেখো এগুলো কিন্তু এরকম কালার সেটিং আসবে, হ্যাঁ এরকম বান্ডিল আসবে, ধরো এক তিনটে চারটে কালার দিয়ে সেটিং আসবে সব মালে, ঠিক আছে। সাদার মধ্যে আমি আরেকটা দেখাচ্ছি তোমাকে, দেখো খুব চলছে এই ডিজাইনটা, এই দেখো সাদার মধ্যে এটা কিন্তু কালার সেটিং রয়েছে, এটা 32-34-এর বান্ডিল আছে, ঠিক আছে, পিওর কটনের, একদম পিওর কটনের, এটা 65 টাকা করে আছে, ঠিক আছে।
আচ্ছা, পিওর কটন থাকছে। এটা রেট কী রাখছেন? আচ্ছা
এবং এর থেকে একটু হালকা, এটার মানে কাজটা হালকা আছে, ওটা আছে আমাদের কাছে 58 টাকা করে গিলাস হাতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ডিজাইনের রয়েছে। তারপর দেখো আমি আর একটা দেখাই, প্যাডের মধ্যে আমরা কটনের মধ্যে একটা প্যাডের মাল করেছি। তবে এই কাপড়টা যে দেখতে একদম একদম খুব, এটারও 4টে কালার সেটিং আছে।
দারুণ একটা কালার কম্বিনেশন।
এই উপরের কাপড়টা কিন্তু পিওর কটনের।
আচ্ছা
আমরা এখন মানে আমাদের এখানে আগে আমরা যেহেতু অন্য টাইপের জ্যাকার্ড, জর্জেট, ভেলভেট, লিওন এইসব দিয়ে প্যাডের মাল করতাম, আমরা এখন সুতি দিয়েও প্যাডের মাল করা শুরু করেছি।
আচ্ছা
আরও পুজোর আগে এবং এই সামনের 1-1.5 মাস পরে আরও নতুন প্রচুর ডিজাইন আসবে যেগুলো খালি শুধু কটনের উপরই থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার কিন্তু স্লিপলেস এবং হচ্ছে গ্লাস হাতা দুটোই আছে।
এর তো কালার কম্বিনেশন প্রচুর থাকছে।
এই কালার চারটে, হ্যাঁ চারটে কালার আছে এটার বর্তমানে। দেখো এটা কিন্তু স্লিপলেস, ঠিক আছে।
আচ্ছা
এটার ভিতরের কাপড়টা কিন্তু সুতির নয়, হ্যাঁ।
আচ্ছা
এটা আছে হচ্ছে ধরো বিভিন্ন আছে, রেজিয়া আছে, কোবরা আছে। এটা আমাদের হচ্ছে ধরো রোটো রয়েছে, দামি রোটোটা।
আচ্ছা
যদি আমাদের কোনো কাস্টমার বলে দাদা আমাদের সুতি দিয়ে করে দাও, আমরা সুতি দিয়েও করে দেবো, বেশি রেট পড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রেটটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে।
একদম, হ্যাঁ একদম রেট জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি ওটা বলে দেবো। আচ্ছা দেখো এরপরই রয়েছে দেখো, একদম না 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 আমাদের একটু হোলসেল তো, রেটটা বললে কাস্টমারদের বিক্রি করতে অনেকের অসুবিধা হয়ে যাবে, তাই আমরা রেটটা বলতে পারছি না।
সমস্ত তো রেট বলা সম্ভব নয়। আচ্ছা আচ্ছা
দেখো বাটারের মধ্যেই রয়েছে, এটাকে গিজা ব্লাউজ বলে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পুরো বাটারের কাপড়ের, একদম কাপড়টা কি সব তুমি দেখলেই বুঝবে। এবং আমাদের কিন্তু এগুলো পুরো কালার সেটিং বান্ডিল রয়েছে। এটা কিন্তু 32-এর সাইজ, 32 সাইজ রয়েছে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা মাল আমি আবার বলছি, দেখো আমরা বারবার হুকগুলো দেখিয়ে দিই, হুকের ঘাট করা রয়েছে প্রত্যেকটা মালে, এবং হুক পুরো স্টিলের হুক রয়েছে, এবং সেলাই কিন্তু প্রত্যেকটাই লকে সেলাই রয়েছে, একদম লকে সেলাই রয়েছে প্রত্যেকটা মাল।
ইন্টারলক সেলাই থাকছে।
হ্যাঁ লকে ধরো ফ্যাট লক হয়, এমনি লক হয়, তো আমাদের সেরকম লকের সেলাই রয়েছে সব মালে, একদম বান্ডিল পুরো কালার, হ্যাঁ সব কালার, ধরো 6টা কালার থাকে, 5টা কালার থাকে, সেরকম বান্ডিল হয়, যেরকম কালার থাকবে সেরকম আমরা বান্ডিল করে দেবো।
আচ্ছা আচ্ছা, বান্ডিলে কালারফুল থাকছে। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখো আরেকটা নতুন ডিজাইন চলে এসেছে, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটারও কিন্তু কালার সেটিং রয়েছে, প্রত্যেকটা মালে কালার সেটিং থাকবে এরকম, ধরো 4টে 5টা কালার দিয়ে 12 পিসে থাকবে, 32 34 বান্ডিল রয়েছে।
আচ্ছা
আবার কোনো মালে 30 32 34-এরও বান্ডিল হয়, কোনোটা 32 34 হয়, 36 আলাদা নিতে হয়।
আচ্ছা
দেখো এই যে কলমকারির মধ্যে কিন্তু অনেকগুলো রয়েছে, হ্যাঁ আপাতত এখানে আমি তোমাকে একটাই দেখালাম। দেখো কলমকারির মধ্যে এটা কিন্তু 32 সাইজের রয়েছে, এবং প্রত্যেকটা মালে তুমি দেখতে পারবে সেলাই কিন্তু সব লক সেলাই হবে, ঠিক আছে।
আচ্ছা, সেলাই। আচ্ছা,
প্রত্যেকটা মালে এরকম কালার সেটিং পেয়ে যাবে।
তারপর তোমাকে আমি একটু জামদানির মধ্যে দেখাই, এটাকে বলে কটন জামদানি, ঠিক আছে।
আচ্ছা।
এই কটন জামদানির মধ্যে কিন্তু আপনারা সবাই কালার সেটিং পেয়ে যাবেন।
আচ্ছা।
এই কটন জামদানিরই ধরো 3টে 4টে ডিজাইন হয়, মানে কোনোটা ঝুমকো আছে, এটা পাতা ডিজাইন আছে, বিভিন্ন রকম ডিজাইন হয়। এগুলোর মধ্যে কিন্তু 32, 34, 36-এর সব পেয়ে যাবে এবং এগুলো সব করে কালার সেটিং থাকছে। আচ্ছা, জামদানির মধ্যে আমি আরেকটা দেখিয়ে দিই সিলভারের মধ্যে, দেখো, ঠিক আছে। এই দেখো, এটাও জামদানি কিন্তু, এটারও কিন্তু কালার সুন্দর সুন্দর, দেখো কি সুন্দর কালার কমিউনিকেশনগুলো, সব কালার 32 এবং 34-এ দুটোই রয়েছে।
আচ্ছা।
ধরো 32 একটা লাল কালো এরকম রয়েছে, 34-ও তাই থাকবে, প্রত্যেকটা মালে এরকম কালার সেটিং রয়েছে।
আচ্ছা।
এবং এগুলোর কিন্তু 36ও হয়,
আচ্ছা, যেরকম বলবেন এখন সেরকম বানিয়ে দেবেন।
যেরকম হ্যাঁ যেরকম বলবে সেরকম করে দেবো। তারপর দেখো প্রিন্টের মধ্যে এই একটা প্রিন্ট রয়েছে, ঠিক আছে। এগুলোরও সব কালার সেটিং, টোটাল সুতির, এগুলো পিওর সুতির এবং A1 কাপড় রয়েছে, ঠিক আছে।
এগুলো টোটালটাই সুতির থাকছে। আচ্ছা।
জ্যোতি রয়েছে, বিভিন্ন কোম্পানির কাপড় রয়েছে, A1 কাপড়। এবং কাপড় নিয়ে নিঃসন্দেহে আমি বলতে পারি আমাদের যেরকম কাপড় কোয়ালিটি সেরকম মালের রেট, এবং কাপড় কোয়ালিটি খুব সুন্দর এবং সেলাই ফিনিশিং সব খুব সুন্দর।
আচ্ছা।
প্রথমে আপনারা যারা অনলাইনে ভিডিও মানে ইউটিউবে ভিডিওটা দেখছেন তারা প্রথমে অল্প সীমিত পরিমাণে মাল নেন, ভালো লাগলে তারপর আবার অর্ডার দেন। আমাদের তোমাকে আমি দেখিয়ে দিয়ে দেখো আমাদের সুতি চাপার মালের বস্তা, এটা কালকে বাইরে যাবে, ঠিক আছে, এটা কালকে যাবে শিলিগুড়িতে। এবং দেখো প্যাডের মালেরও এখানে একটা রয়েছে, এগুলো সব কাস্টমারদের মাল রয়েছে, ঠিক আছে। দেখো এগুলো সব প্যাডের মালের ইয়েতে রয়েছে।
অন্ধকার।
এবং এই ডিজাইনটা দেখো, এই যে এই ডিজাইনটা এটা কাস্টমারের অর্ডার আছে, এটা একদম নতুন। এই ভিডিওটা হয়তো কাস্টমারদের কাছে আর এক সপ্তাহ পর বা 4-5 দিনের পর হয়তো কাস্টমারদের কাছে যাবে, কিন্তু মার্কেটে কিন্তু এই ডিজাইনটা একদম নতুন এসেছে।
আচ্ছা।
এবং এটার প্রাইস খুবই কম, খুবই কম। আপনার মার্কেটে যে কোনো জায়গায় যাবেন হয়তো 120 টাকা 130 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে, আমাদের কাছে এটা কিন্তু খুবই কম। এবং আমাদের কোয়ালিটি কম বলে কিন্তু কোয়ালিটির সাথে কোনো সমঝোতা আমাদের করা হয় না, ঠিক আছে। একদম quality A1 কোয়ালিটি, তুমি প্রত্যেকটা কাপড়ে তুমি এই সাইডে হাত দিলে দেখতে পারবে, ঠিক আছে, একদম এই সাইডে হাত দিলে দেখতে পারবে কতটা মোটা রয়েছে।
আচ্ছা, A1 quality থাকছে।
এবং এখানে যে কাপড় রয়েছে দেখো আমাদের প্রত্যেকটা মালে ইন্টারলক সেলাই রয়েছে, প্রত্যেকটা মালে কিন্তু আমাদের ইন্টারলক সেলাই এবং হুক পট্টি লাগানো রয়েছে।
আচ্ছা।
মাঝে আমরা হুক পট্টি লাগাচ্ছিলাম না, মানে আমাদের হাতে হচ্ছে হুক সেলাই করে দেওয়া হচ্ছিলো, কাস্টমারটা অনেকে বলছে দাদা হুক পট্টি লাগিয়ে দাও, এখন দেখো প্রত্যেকটা মালে হুক পট্টি লাগিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
এই যে দেখো আমি একটা তোমাকে সামান্য একটা ভেলভেট দিয়ে দেখাই, এর পরবর্তী দেখাচ্ছি আমরা দেখো ভেলভেট। এই ভেলভেটটা কেন দেখাচ্ছি দেখো, এই যে এটা আমার এক কাস্টমার আমাকে অনেকদিন আগে এই মালটা দিয়েছিল সে করার জন্য। দেখো এই মালটায় ভিতরের কাপড়টা দেখো, ঠিক আছে, এই ভিতরের কাপড়টা একদম কমা কোয়ালিটি। এবং দেখো এই মালে কিন্তু ভিতরে ইন্টারলক সেলাই নেই, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এই মালটা এই এবং প্যাডগুলো খুবই নরম প্যাড, ঠিক আছে।
আচ্ছা।
এবং প্রত্যেকটা মালে দেখো সে দেখো হুকগুলো দেখো, ঠিক আছে। তাই এই মালটা আর আমি আমাদের একটা মাল দেখাচ্ছি, দেখো আমাদেরও প্যাড ভেলভেটের মাল, দেখো এই আমাদের কাপড়টা দেখো, ঠিক আছে। এবং আমাদের প্রত্যেকটা সেলাই কিন্তু ইন্টারলক সেলাই করা রয়েছে সাইডে, এবং আমাদের প্যাড এবং ভিতরে ইয়ে সব সুন্দর, যেমন বাজে তেমন।
যেমন বাজেট তার মধ্যে করে।
হ্যাঁ, এই মালটা মনে করো ধরো আমি 125 টাকায় বেচছি, ঠিক আছে, বা 110 টাকা বেচছি।
আচ্ছা।
এখন যদি আমাকে কেউ বলে দাদা আমাকে লো কোয়ালিটি করে দিতে আরও কম ইয়েতে, তখন কিন্তু আমি মালটা একটু ভিতরে কাপড় আমি তো নিজের কাছ থেকে দেবো না, ভিতরে কাপড় কমা দিয়ে বা ইয়ে দিয়ে এরকম হয়ে যাবে।
আচ্ছা।
আবার কেউ যদি বলে না দাদা আমাকে সুতির কাপড় দিয়ে করে দাও, তখন হয়তো আরও 10-15 টাকা বাড়বে, মালের এরকম হয়ে যাবে। যেরকম এই যে নেট হাকুবা, দেখো এই নেট হাকুবা আমি কথা কথা সাপোজ তোমায় বলছি আমি ধরো 75 টাকা করে নেট হাকুবা বিক্রি করছি বা 85 টাকা করে নেট হাকুবা বিক্রি করছি।
আচ্ছা। আচ্ছা।
যদি আমাকে এখন কেউ বলে দাদা 60 টাকা 65 টাকার মধ্যে নেট হাকুবা কমপ্লিট করে দিতে, আমরা তাও পারবো, কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো হবে না।
আচ্ছা। আচ্ছা।
সেরকমই অনলাইনে এখন আপনারা যারা ভিডিও দেখছেন প্রচুর জায়গায় আপনাকে বলবে 50 টাকা 60 টাকা 70 টাকায় হচ্ছে মাল পাওয়া যাচ্ছে। কোয়ালিটিটা মেনটেন করবেন, কোয়ালিটিটা একটা দেখবেন, তারপর আপনি সেইখানে প্রাইসটা দেখে যে আপনি বেশি নিচ্ছে না কম নিচ্ছে সেটা দেখে আপনি করবেন। এবং আমি বলে দিই, আমাদের বন্ধনা প্রতিষ্ঠানে কিন্তু প্রত্যেকটা মালের সেলাই, মালের কাটিং এবং মাল খুব সুন্দর মাল হয় এবং প্রত্যেকটা মালে ইন্টারলক সেলাই থাকে এবং কাপড় ভালো কাপড় থাকে। ভিতরে যদি কেউ মনে করে যে সুতির কাপড় দিয়ে করবে, আমরা তাও করে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
যেরকম এই ব্যাকলেস দেখো, আমি তোমাকে দেখাই, এই যে এটা ব্যাকলেস, আমাদের যে ব্যাকলেস আছে, আমাদের অনেক কাস্টমার বলছে দাদা মার্কেটে লো প্রাইসে ব্যাকলেস পাওয়া যাচ্ছে, হাকুবা ব্যাকলেস, হাকুবা বলে এটাকে।
আচ্ছা
তা এই মালটাই যে ব্যাকলেস হাকুবা, এটা হলো পিসি কটনের।
আচ্ছা।
এই কোয়ালিটির যদি কেউ পিসি কটনের হাকুবা যদি কেউ নেয়, আমরা কিন্তু এটা 130 টাকাতেও করে দেবো।
আচ্ছা,
বেশি কোয়ান্টিটি নিলে হয়তো আরও কিছু কম করে দেবো, 130 35 এরকম হয়ে যাবে। এই পিসি কটনের মধ্যে ভাগ আছে। আবার ভালো কোয়ালিটির ব্যাকলেসটা নিলে মোটামুটি তোমার কম সব রকম আছে, ঠিক আছে।
কমা কোয়ালিটি থাকছে, ভালো কোয়ালিটি।
যে আমাদের কম কোয়ালিটিটা আমাদের তেমন চলে না, যেহেতু আমাদের বাইরের কাস্টমারটা বেশি, তাই আমরা একটা মালটা ভালো করি।
আচ্ছা
যদি হাটে আসে অনেকে, যেরকম আমাদের ধরো বেলডাঙ্গা হাট, ভগবানগোলা এবং বিভিন্ন হাটে যারা বেচে তারা একটু লো কোয়ালিটির মাল চায় এবং হাটে যারা বসে তখন আমরা কিন্তু সেই কোয়ালিটির মালটাও করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা
আমাদের কাছে ব্যাকলেস মনে করো 200 টাকারও রয়েছে, 150 টাকারও রয়েছে, আবার 165 টাকা 60 টাকারও রয়েছে, আবার 130 টাকারও রয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন প্রত্যেকটা মালে কিন্তু কাপড় অনেক কম হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
সে যে যেরকম বলবো সেরকমভাবে করে দেবো। আচ্ছা আমি তোমাকে দেখাই, দেখো এই মালটাই তোমাকে এর আগে দেখিয়েছিলাম, কিন্তু কালার সেটিংটা দেখানো হয়নি। এটার কিন্তু 4টে কালার আছে।
আচ্ছা
এখন আমরা প্যাডের মালে চলে গেলাম, ঠিক আছে। এটার কিন্তু 4টে কালার হবে, আরও কালার আছে। ধরো এখন আমার কাছে আপাতত কালো, সাদা, পাকিস্তানি সবুজ, লাল আর গোল্ডেন আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু একদম নতুন ডিজাইন। আচ্ছা এরপর দেখো আমি নেটের মধ্যে দেখাই, যেহেতু এখন প্রচণ্ড গরম, নেটের মধ্যে একটা চলে এসেছে নতুন। দেখো এটা কিন্তু ফুল নেট রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এটাকে কয়েন নেট বলে অনেকে। এটা কিন্তু পুরো 22 ইঞ্চি হাতা রয়েছে একদম, এবং মালের সাইজ কিন্তু, সাইজ এগুলো ফ্রি সাইজ হয়।
আচ্ছা, এটা সাইজ কী কী থাকছে? আচ্ছা
প্যাডের মালে প্রত্যেকটা মালে ফ্রি সাইজ হয়। এই মালটা আমাদের মোটামুটি 34 সাইজ করা আছে এবং ভিতরে যা মার্জিন আছে 36 হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এবং এটার কিন্তু কালার আছে, 10-12টা কালার হয়।
আচ্ছা,
আচ্ছা নেটের মধ্যে আমি আর একটা দেখাচ্ছি তোমাকে, হ্যাঁ 10-12টা কালার থাকে।
10-12টা কালার থাকছে।
কেউ যদি মনে করে, অনেকে যেরকম দেখো যারা অনলাইনে বেচে, যেরকম আমার কাছে অনেক কাস্টমার আছে যারা নেট হাকুবা চায়, দাদা আমায় শুধু কালো করে দাও, অর্গানজা শুধু হলুদ করে দাও, বা আমাকে এই সব্যসাচী খালি হচ্ছে সাদা করে দাও, সেরকম হয়।
আচ্ছা, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করলে আপনি করবেন।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে একবার মালের কোয়ালিটিটা যদি সম্ভব হয় আমাদের দোকানে এসে মালের কোয়ালিটিটা দেখে যাবে, এবং আমাদের স্ক্রিন যদি কেউ দূরে থাকে আমাদের অর্ডার দিয়ে অল্প মাল নেন, তারপর আপনি কোয়ান্টিটি বেসে মাল নিলে আমরা সেভাবে মাল করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
এবং আমাদের কাছে কিন্তু নিত্য নতুন, প্রত্যেক নিত্য নতুন কনসেপ্ট চলে আসছে। যেরকম এই মালটা দেখো, এই মালটা একদম লো প্রাইসের মধ্যে। এক কাস্টমার বলছিল দাদা আমাকে লো কোয়ালিটির এই মালটা করে দেয়, এটাকে বলে টিকটক, জর্জেট কাপড়ের উপর আছে, ঠিক আছে।
আচ্ছা
এইটার থেকে একটু হাই কাপড়ের রয়েছে মনে করো, আমি তোমাকে হচ্ছে দেখাচ্ছি, দেখো এইখানে একটা রয়েছে, এটা কিন্তু একটু রেটটা একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা
এটার আবার স্লিভলেসও আছে, ঘটি হাতাও আছে। তা সেরকম প্রত্যেকটা মালের কোয়ালিটি কিন্তু মেনটেন করে কাপড় ইয়ে করে প্রত্যেকটা মালের রেট করা হয় এবং সুন্দর কোয়ালিটির সব মাল রয়েছে। এবং প্রত্যেকটা মালের তুমি সাইজ দেখতে পাচ্ছ একদম পাকা সাইজ রয়েছে এবং ইন্টারলক পুরো সেলাই করা রয়েছে এবং হুকও খুব সুন্দর করা রয়েছে প্রত্যেকটা মালে। এবং আরও নিত্য নতুন প্রচুর আইটেম, নতুন ডিজাইন আরও আছে। এরপরে নতুন রয়েছে দেখো বেনারসির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
বেনারসির মধ্যে এবং সাইজটা দেখতে পাচ্ছ কত বড় সাইজ রয়েছে, আমি তোমাকে দেখাই। এগুলো ফ্রি সাইজ হয়, তো আমাদের সাইজ দেখো প্রত্যেকটা মালে, এটা কিন্তু বেনারসি রয়েছে এবং প্রত্যেকটা মালে মার্জিন রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, সোজা করে দাও।
দারুণ একটা।
ঠিক আছে, একদম দারুণ। এটারও কিন্তু কালার সেটিং আছে, কিন্তু এটা সাদা লালটা বেশি চলে এবং এটা একটা কাস্টমারের অর্ডার ছিল, তবে আমরা দোকানে করার পর এটা খুব বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যেরকম বলবেন সেরকম বানিয়ে দিতে পারবেন।
ঠিক আছে, আচ্ছা আমরা যেরকম বলবো সেরকম করে দেবো।
তো আজকে লাস্ট কালেকশন কী থাকছে?
আচ্ছা, আজকে লাস্ট কালেকশন একদম নতুন দেখাচ্ছি আমি তোমাকে, চিকনকারির মধ্যে, ঠিক আছে, জর্জেট কাপড়ে।
আচ্ছা
দেখো এটা হচ্ছে ব্যাকলেস, ঠিক আছে, দেখো এটা ব্যাকলেস, এটা এই ব্যাকলেস কিন্তু এখনো মার্কেটে কারোর কাছে আসেনি, একদম পুরো নতুন কনসেপ্ট, নতুন ডিজাইন।
আচ্ছা,
ব্যাকলেস তো আমাদের সাধারণত সবাই সুতির মধ্যে দিই নিই, তারপর লিওনের মধ্যে নিই, পিসি কটনের মধ্যে নিই, ঠিক আছে। এটা দেখো পুরো একদম হাতাটা দেখো কত সুন্দর কাজ রয়েছে, এবং হাতাটা কিন্তু পুরো 22 ইঞ্চি হাতা রয়েছে, ঠিক আছে।
দারুণ একটা হাতা থাকছে। আচ্ছা
এবং এই মাল কিন্তু 32, 34, 36-এর লোক পর্যন্ত সাইজের যাদের ব্লাউজ লাগে তারাও পরতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো কালার সেটিং আছে। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। পরবর্তী ভিডিওয়ে আমাদের আরও নতুন সুন্দর সুন্দর ডিজাইন আসছে সুতির উপর এবং বিভিন্ন কাপড়ের উপর, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আবার আপনাদের জন্য নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। নমস্কার।
তো দাদা এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
একদম।